পঁচিশ ডিগ্রিতে এসি চালান, কমফোর্ট ও বিদ্যুৎ সাশ্রয় দুটোই পান। এসির সেট টেম্পারেচার পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে রাখাকে স্ট্যান্ডার্ড বিবেচনা করা হয়। কিন্তু প্রশ্ন হলো, এতে কি বিদ্যুৎ সাশ্রয় হবে? চলুন দেখি পরিসংখ্যান কি বলে। পরিবেশের তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বিবেচনায় একটি সাধারণ এক টন নন ইনভার্টার এসি যদি ষোলো ডিগ্রিতে প্রতিদিন দশ ঘন্টা করে চালানো হয়, তাহলে মাসিক বিদ্যুৎ বিল হতে পারে পঁচিশশো টাকা পর্যন্ত। কিন্তু একই কন্ডিশনে ওয়ালটনের সিক্স স্টার রেটিং প্রাপ্ত এক ton extreme saver inverter A C পঁচিশ ডিগ্রিতে চালালে মাসিক বিদ্যুৎ বিল আসবে মাত্র ছয়শো সাতানব্বই টাকা। অর্থাৎ ওয়ালটনের সিক্স স্টার রেটেড এসিতে বিদ্যুৎ বিল সাশ্রয় হচ্ছে বাহাত্তর শতাংশ এর বেশি। তাই এই গরমে কমফোর্ট আর সাশ্রয় দুটোই চাই বেশি। নিশ্চিন্তে চালান Walton A C. Walton air conditioner, comfort without compromise.